পনেরোই আগস্ট শেখ মুজিবের মৃত্যুবার্ষিকীকে কেন্দ্র করে ধানমন্ডি বত্রিশে জড়ো হয়েছেন নিষিদ্ধ ঘোষিত সংগঠন ছাত্রলীগের নেতৃবৃন্দ এবং তাকে পুলিশ ধরে নিয়ে যাচ্ছে, সেটি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছে। এই মুহূর্তে ধানমন্ডি বত্রিশে শেখ মুজিবের জন্ম মৃত্যুবার্ষিকীর দিনে এই মুহূর্তে দেখতে পাচ্ছেন নিষিদ্ধ ঘোষিত ছাত্রলীগ কর্মীকে পুলিশ ধরে নিয়ে যাচ্ছে। দেখতে পাচ্ছেন আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যরা আটক করেছেন একজনকে এবং এ নিয়ে বেশ কয়েকজনকে কিন্তু এখান থেকে আটক করেছে। ধানমন্ডি বত্রিশে শেখ মুজিবের মৃত্যুবার্ষিকীকে কেন্দ্র করে পনেরোই আগস্ট যেই আওয়ামী লীগের নেতাকর্মীদের জড়ো হওয়ার গুঞ্জন, সেখানে কিন্তু এসেছেন আওয়ামী লীগ এবং ছাত্রলীগের বিভিন্ন স্তরের নেতাকর্মীরা। দেখতে পাচ্ছেন বিক্ষুব্ধ জনতা এবং একই সাথে বিএনপি অনুসারীরা কিন্তু ধাওয়া করছে এবং একে একে বেশ কয়েকজন ছাত্রলীগ সন্দেহে তাদেরকে পুলিশের কাছে স্থানান্তর করেছে। দেখতে পাচ্ছেন
বঙ্গবন্ধু
দর্শক, দেখতে পাচ্ছেন এই মুহূর্তে ধানমন্ডি বত্রিশে বিক্ষুব্ধ ছাত্র জনতা আরও একজনকে পুলিশের কাছে স্থানান্তর করেছেন এবং বলছেন তারা ছাত্রলীগের নিষিদ্ধ ঘোষিত সংগঠন ছাত্রলীগের রাজনৈতিক কর্মকাণ্ডের সাথে সংশ্লিষ্ট এক যুবককে আমরা দেখতে পাচ্ছি পুলিশের কাছে হস্তান্তর করেছেন এবং পুলিশ কিন্তু তাকে আটক করেছেন। এবং এই মুহূর্তে দেখতে পাচ্ছেন অনেকটা জটলা বেঁধেছে পুরো ধানমন্ডি বত্রিশের সামনে সাধারণ ছাত্র জনতা এবং উৎসুক জনতার কিন্তু ভিড়, সেটি আমরা লক্ষ্য করছি। এবং একই সাথে কিছুক্ষণ পরপরই কিন্তু এখানে জয় বাংলা স্লোগান থেকে শুরু করে ককটেল বিস্ফোরণ, এমনকি বিভিন্ন অপ্রীতিকর ঘটনার সাথে যারা জড়িত তাদেরকে আটক করছেন আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যরা। পুরো ধানমন্ডি বত্রিশ জুড়ে বিএনপি নেতাকর্মীদের নিয়ন্ত্রণে পুরো এলাকা।
আমি জোন ফিফটি।
ফ্যাসিবাদের যেই